হ্যাঁ, এদিকে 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 এদিকে।
ওদিকে না বললাম।
তো ভেজার জন্য এখন কিন্তু আস্তে আস্তে জাল তোলার কাজ শুরু করবেন। তো বন্ধুরা, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে সুন্দরবনে। এই দেখুন কত মাছ উঠছে খয়রা জালে, দেখুন
পেপারটা দিয়ে নাই।
একদম আমরা ম্যানগ্রোভ অরণ্যের ধারে চলে এসেছি। আর আমরা কিন্তু এখন খয়রা জাল সবে মেরেছি এই সুন্দরবনের এই নদীতে, আপনাদের দেখালাম অলরেডি। এবারে খয়রা জাল কিন্তু আমরা আস্তে আস্তে মেরে সাইড দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন একদম ম্যানগ্রোভ অরণ্য একদম আমার সামনে দেখুন। সুপ্রভাত বন্ধুরা, সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের সুন্দরবনের লবণ জলে জীবন জলের এই পর্বে আপনাদের দেখাবো এই সুন্দরবনে যারা মাছ কাঁকড়া সংগ্রহ করে যারা বেঁচে রয়েছেন, নিত্যদিন যারা তাদের নিজেদের জীবিকা নির্বাহ করছেন, আর সুন্দরবনের এই জেলে ভাইদের যে জীবনযাত্রার যে পর্ব একের পর এক আপনাদের দেখাচ্ছি। তো এই পর্বে আপনাদের দেখাবো যে এনারা কিভাবে খয়রা জাল নদীতে মেরে সেই খয়রা জালে কী ধরনের মাছ তারা ধরে এবং সেই খয়রা জাল মারার যে কলা কৌশল, এই সব কিছু কিন্তু আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একদম নদীর পাড়ে, দেখতে পাচ্ছেন দূরে কিন্তু আমাদের নৌকো দাঁড়িয়ে আছে। তো আমরা মোটামুটি একদম নদীর সামনে কিন্তু চলে এসেছি। আমরা কিন্তু এবারে রওনা দিচ্ছি। কাকা একবার, কাকা, আমরা চারজন আজকে পাড়ি দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই কাকুর জাল ওঠানোর কাজ কিন্তু শুরু হচ্ছে। এতক্ষণ জাল পাতা হয়েছিল, প্রায় 1-1.5 ঘন্টা আগে কিন্তু এই জাল পেতে রেখেছিলেন। এখন কিন্তু আস্তে আস্তে জাল তোলার কাজ শুরু করবেন।
তো বন্ধুরা, আমাদের কিন্তু খয়রা জাল এখন ফেলবে এই ভাইরা।
প্রস্তুতি চলছে।
তো প্রস্তুতি চলছে খয়রা জাল কিভাবে ফেলতে হয় এবং খয়রা জালে কি কি মাছ উঠছে, এই সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন, এখন কিন্তু আমাদের খয়রা জাল ফেলার কাজ শুরু হয়ে গেছে, ফেলা হচ্ছে এখন। এই একটু একটু করে ফেলতে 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 এখন পুরো সেই দূরে যেতে হবে একদম,
ধারে যাবে, একদম ধারে।
মানে একদম ধারে চলে যেতে হবে। প্রায় মাঝখানে অনেকটা দূরে থেকে শুরু করলাম আমরা ফেলা, এবার আস্তে আস্তে ফেলতে ফেলতে ধারে চলে যাব, নদীর ধারে। তো আমাদের কিন্তু জাল মোটামুটি ফেলার কাজ শেষ হয়ে এসছে, মোটামুটি শেষ। অনেক বড় জাল কিন্তু এটি, এই খয়রা জাল অনেক বড় হয় একদম। আমরা দেখুন ম্যানগ্রোভ অরণ্যের একদম ধারে চলে এসেছি, নদীর একদম ধারে। দেখুন আমরা কিন্তু একদম জঙ্গলের সাইডে চলে এসেছি, খয়রা জাল পুরো একদম সাইড অবধি চলে এসেছি।
সকালে যখন এসেছিলাম তখন জল কতটা কম ছিল বলো?
হ্যাঁ, জল কত এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম, সকালের দিকে ভিডিও বানিয়েছিলাম, আপনাদের তখন দেখিয়েছিলাম জল একদম অনেক কম ছিল।
নৌকাটা দিয়ে যেখানে
যারা এখনো পর্যন্ত এর আগের পর্বটা দেখেননি তারা একবার দেখে আসবেন, তাহলে ভালো বুঝতে পারবেন। কেননা এর আগের পর্বে জল অনেক কম ছিল, তখন ভাটা চলছিল, তো তখন আমরা এখানে চিংড়ি মাছ এগুলো কিন্তু জাল মেরে ধরছিলাম এই জায়গাতেই। তো এখন কিন্তু আমরা এই পর্বতে এই জায়গাতে এসেছি, এই সময় কিন্তু জোয়ার হয়ে গেছে। দেখুন পুরো জঙ্গলের অনেকটা গাছপালা কিন্তু পুরো ডুবে গেছে।
অল্প জল নেই, অত অত জল ঢালে তো নৌকা খুলবো দিবে।
তো বন্ধুরা, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে সুন্দরবনে। আর আমরা কিন্তু এখন খয়রা জাল সবে মেরেছি এই সুন্দরবনের এই নদীতে, আপনাদের দেখালাম অলরেডি। এবারে খয়রা জাল কিন্তু আমরা আস্তে আস্তে মেরে সাইড দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন একদম ম্যানগ্রোভ অরণ্য একদম আমার সামনে দেখুন। আর এত কাছ থেকে সুন্দরবনকে উপলব্ধি করা যে কতটা সৌন্দর্য, সেটা এখানে না যারা আসতে পারবে তারা কিন্তু উপলব্ধি করতে পারবে না এতটা। আর এই জায়গায় আসতে গেলে কিন্তু মানে বিশাল সমস্যার ব্যাপার, কারণ সবাই কিন্তু এখানে আসতে পারবে না। যারা এখানে এই সুন্দরবনে মাছ কাঁকড়া ধরে জেলে ভাইরা, তারাই কিন্তু একমাত্র এই ধরনের কোর জায়গাতে এসে মাছ ধরতে পারে। সবাই কিন্তু এখানে আসে না, আর টুরিস্টরা তো এখানে সম্ভবই না আসা। তো এই সব জায়গায় জন্য আপনাদের কিন্তু কখনো এত সামনে থেকে দেখা হয় না, এই জন্যে। তো যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের এইগুলো একটু তুলে ধরছি। খয়রা জাল আস্তে আস্তে এবারে তুলবো আমরা, তো সব কিছুই কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। আর সুন্দরবনের এখন বৃষ্টি কিন্তু নেমে গেছে, আর বৃষ্টি আমার খুব ভালো লাগে, এটা আপনারা আমার ভিডিও যারা এর আগে দেখেছেন তারা অনেকেই জানেন। আর বৃষ্টি তো হয়তো অনেকেরই ভালো লাগে, আপনারা যারা দেখছেন কার কার এরকম বৃষ্টির মরশুম, বৃষ্টির দিন, আর তার মধ্যে এই সুন্দরবনের এই সুন্দর প্রকৃতি আর এই সুবিশাল নদী, এই সব কিছু মিলেমিশে এই ওয়েদারটায় কেমন লাগছে আপনাদের, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আমি একটু আপনাদের সুন্দর করে দেখাই যে আমাদের লোকেশনটা শুধু একটু দেখাচ্ছি। দেখুন কি সুন্দর, দেখুন কি অপরূপ সৌন্দর্য ভরা এই Sundarban, দেখতে পাচ্ছেন পুরো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার মধ্যে আমাদের জাল কিন্তু মারা রয়েছে। আস্তে আস্তে আমরা জালের একদম সামনে চলে যাব, এই জাল এরকম টানতে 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 একদম সামনে যাব। তো যাই হোক, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন, আশা করি এ ধরনের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। ভাই কিছু বলবে কিনা দেখি।
আর আমি কি বলবো, আমরা তো সুন্দরবনের ছেলে, ঠিক আছে, আমরাও জল বৃষ্টিতে ভিজি, কিন্তু সবসময় জন্য জল বৃষ্টিতে ভিজতে গেলে বলতে গেলে আমাদের তো 12 মাস 12 মাসই রোদে থাকতে হয়, গরমে থাকতে হয়, বৃষ্টির মধ্যে থাকতে হয়।
হ্যাঁ,
তবে যতটা পারি আমাদেরকে নিজেদের সেফটি রাখার চেষ্টা করি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে, ওয়েদার চেঞ্জের সময় খারাপ লাগতে পারে, শরীর খারাপ হয়ে যাওয়া মানে একদিন শরীর খারাপ মানে লস।
লস।
সেই কারণে কিন্তু আমাদের সেফটি থাকা উচিত। বৃষ্টিতে ভিজি আমরাও প্রচুর, কিন্তু সেফটি যতটা পারি চেষ্টা করি সেফটি থাকার জন্য। আর যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে দাদার আরও ভিডিও বানাতে ভালো লাগবে এবং উৎসাহ হবে। আর আরও দূরে দূরে গিয়ে দাদা কিন্তু আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য কন্টেন্ট ব্লগ নিয়ে পৌঁছে যাবে। দাদার ভিডিও দেখতে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।
এই ভাইয়ের কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে, কেননা ভাই অনেক লেটে ইউটিউব শুরু করেছে, না হলে এই ভাইয়ের চ্যানেল আজকে অনেক দূরে পৌঁছে যেত। যাই হোক, যার যখন সময় হয় তার সেই সময়ই হয়। তো যাই হোক, ভাইয়ের চ্যানেলটা আপনারা ভিজিট করবেন। ভাইয়ের চ্যানেলের নামটা ভাই নিজেই বলে দিক।
আমার চ্যানেলের নাম আছে Sundarban fishing 1, সার্চ করলেই দেখতে পাবে।
এখন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভাইয়ের চ্যানেলের নাম এবং লোগো দেওয়া, আমি কিন্তু স্ক্রিনের ওপরে এখন দিয়ে দিয়েছি, সেটাও আপনারা দেখে নিচ্ছেন। আপনাদের যদি মনে হয় ভাইয়ের চ্যানেলটা অবশ্যই একবার ভিজিট করবেন। ভাইও কিন্তু এ ধরনের সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু আপনাদের জন্য উপহার দিতে থাকবে। এই সুন্দরবনের যে ফিশিং লাইফ, এই ফিশিং লাইফ পুরোপুরি কিন্তু ভাইয়ের চ্যানেলে একের পর এক কিন্তু ভিডিও আপনাদের উপহার দিতেই থাকবে।
হ্যাঁ,
আমাদের কিন্তু খয়রা জাল তোলা শুরু হয়ে গেছে।
এই খয়রা জাল থেকে এবারে এক এক করে মাছ তোলা হচ্ছে কিন্তু। এই দেখুন কত মাছ উঠছে খয়রা জালে, দেখুন
তোলে পেপার চাপিয়ে নাইলে
খয়রা মাছের সব এখন বেবিরা উঠছে আস্তে আস্তে, এরপরে সব বড় বড় উঠতে পারে, সব বেবি খয়রা উঠছে।
আজকাল মাছ নাই, না হলে এত মাছ হয় ঝাঁকে ঝাঁকে ছাড়াতে অসম্ভব।
ও
জাল টেনে নিয়ে বাড়ি চলে যেতে হয়, তারপরে গিয়ে ওখানে বাড়িতে গিয়ে ওখানে গেরসি করে তারপরে মাছ ছাড়াতে হয়, এত মাছ হয়।
হ্যাঁ,
টান দে টান।
তুমি যাকে ধরো নৌকাটা একটু ভালো করে ব্যাকে রাখ না, ব্যাকে
হুম
তো বন্ধুরা আমাদের খয়রা জাল পুরোপুরি তোলা কমপ্লিট হয়ে গেল। তো খুব একটা বেশি মাছ আজকে খয়রা জালে উঠলো না, যাই হোক খুব একটা বেশি ওঠেনি, অল্প কিছু উঠেছে, ওই ঘরে খাওয়ার মতন কোনো রকম আর কি হলো আর কি। তবে এতে কোনো আফসোস নেই, কেননা প্রতিদিন এই এরকম হতেই থাকে, নিত্যদিন কম বেশি হতেই থাকে।
মেশিন দে। হ্যাঁ কম বেশি মাছ হবেই, এটা কোনো ব্যাপার নেই
মাছ যে প্রতিদিন যে জাল ফেললেই যে পাবেই এর কোনো গ্যারান্টি থাকে না, ঠিক আছে।
না।
তো তবুও হতাশ হলে তো চলবে না, এটাই নিত্যদিনের কর্ম, করে যেতে হবে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে রওনা দেবো।
হ্যাঁ এদিকে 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 এদিকে।
ওদিকে না বললাম।
প্যান তো ভেজার জন্যই এনেছি।
হ্যাঁ ভিজাবেন।
তো আজকের মতন এই খয়রা জাল মারা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে আমরা মোটামুটি পাড়ে চলে এসেছি। এখন আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেবো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সুন্দরবনের এ ধরনের সুন্দর সুন্দর এক একটি পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।